নরসিংদীতে দীর্ঘ উনিশ বছরের সাফল্য, অগ্রযাত্রা ও ঐক্যের প্রতীক হিসেবে ঘোড়া গাড়ি দিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে নরসিংদী সহ দেশবাসীকে আনন্দ দিতে ব্যাপক আয়োজনে দেশের অন্যতম শীর্ষ পর্যায়ের শিল্প প্রতিষ্ঠান নদী বাংলা কনস্ট্রাকশন লিমিটেডের উনিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। আঠাশে অক্টোবর নরসিংদীর ব্রাহ্মন্দী মোড়ে প্রধান কার্যালয়ে কেক কাটার মধ্য দিয়ে বর্ণাঢ্য র্যালির যাত্রার সূচনা করা হয়। এতে উপস্থিত ছিলেন নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান ও নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহি এবং গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মাহবুবুর রহমান মনির। র্যালিতে অংশ নেন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, নদী বাংলা গ্রুপ আজ দেশের উন্নয়ন ও অবকাঠামো নির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই অর্জনের পিছনে রয়েছে সুযোগ্য চেয়ারম্যান ও ব্যবস্থাপক সহ কর্মকর্তা কর্মীদের নিষ্ঠা, সততা ও কঠোর পরিশ্রম। সবাই আগামী দিনের নতুন লক্ষ্য ও সাফল্যের প্রতিশ্রুতি ব্যক্ত করেন। আগামী দিনে দেশের মানুষকে আরও ভালো কিছু উপহার দিতে সকলের সহযোগিতা ও দোয়া কামনা করা হয়। রিপোর্ট করেছেন নরসিংদী প্রতিনিধি Bashir Ahmed Molla, N N T V.